পুরো বাংলাদেশের চমক। এই দেখেন আমার উটের মাংস, এই দেখেন, যে বেশি ভাগ্যবতী সেই খাইতে পারবে এই খাবার, আর ভাগ্যবতী যদি না হয় সে খাইতে পারবে না। এক কেজি পাকাই দেবো, সাত হাজার টাকা দিতে হবে।
এটা সুরমার বারবিকিউ খাইতেছি।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি হাসান বিরিয়ানি হাউজে। তো আজকে কিন্তু আসছি বিশেষ একটা উদ্দেশ্যে, সেটা হলো উটের মাংস খেতে। ঢাকা শহরে কিন্তু এই প্রথম যে উটের মাংস পাওয়া যাচ্ছে সেটা হলো হাসান ভাইয়ের দোকানে। তো উটের মাংস তো খাবোই, তার আগে আরেকটা জিনিস খাবো, সেটা হলো এই যে লাইভ বারবিকিউ। এই লোকেশনটা হলো হাসান ভাইয়ের যে আগের যে দোকানের লোকেশন ছিল মিরপুর স্টেডিয়ামের চার নাম্বার গেটে। তো আগে আমরা কাবাব আইটেম ট্রাই করব, তারপর আমরা উটের মাংস খাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি বিক্রি করা হইতেছে এখানে হাসান ভাই?
ভাই এখানে আসলে এই যে কুরুল মাছ দেখছেন, এই যে দেখেন,
কুড়াল মাছ। আচ্ছা
তারপরে যে চান্দা আছে, সুরমা ইলিশ আছে, তারপরে এই যে দেখেন এই যে বডি কাবাব।
আচ্ছা আচ্ছা, এইগুলা টাটকা তো
আরে ভাই কোন টাটকা।
না বাসি বুসি খাইতেছ?
এই ভাই আমি আমি হাসান কোনো বাসি মাল বেশি না, আমার খাবার যা থাকে যাবে সব শাহআলী মাজারে পাগল ফকিরে খাইবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই যে একটা পাগল আপু চলবে।
এইটা হলো তান্দুলি,
তান্দুরি,
তান্দুলি চিকেন। এতদিন তো ব্যবসা করলাম, আর নতুন করে কিছু করার চিন্তা ভাবনা করতেছি ভাই। ভাই এই যে এখানে দেখেন, এই যে মাছটা এনার পরে দেখাচ্ছি, এখানে লুকোচুরির কিছু নাই ভাই। এই যে দেখেন,
ঠিক আছে।
দেখছেন, এটা তেলাপিয়া,
হুম, তেলাপিয়া মাছ,
এই হলো কুরুল,
হুম, কোরাল।
এই আসলে ইলিশ ভাই, ছোট ইলিশ আনছি ভাই আজকে।
এই এইটা নিয়ে তো দর্শকদের কমপ্লেন থাকবে যে তুমি জাটকা মাছ বিক্রি করতেছো।
ভাই কিছু করার নাই ভাই, বড় মাছ আইনে, বড় মাছ আমার এখানে মানে সামনে বড় মাছ আনবো ভাই, এরকম পরিকল্পনা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে এই ছোট মাছ
হ্যাঁ, আর এই হলো চান্দা ভাই,
হলো রূপচাঁদা
হ্যাঁ হ্যাঁ রূপচাঁদা। এই কুরুল হলো ছয়শো ছয়শো টাকা। দোকান স্টার্ট হবো তিনটা বাজে, আর রাত ওই বারোটা একটা।
তিনটা থেকে।
তাহলে ভাই আপনি হঠাৎ করে বিরিয়ানি থেকে মাছে কেন বা বারবিকিউ কেন?
ভাই ব্যবসা তো মানুষ ঘুরে ফিরে কত কিছু করে, আমি একটু ঘুরে ফিরে করে দেখতেছি কেমন হয়।
এই যে আমাদের ভাইরাল অন্তরা আপু হাসান মামা হাসান
হ্যাঁ দুইটা ধরছি তো।
ভাইরাল তুই না পা।
মামার বারবিকিউ শপের মধ্যে আসছে। কি খাইতেছেন এটা?
এটা সুরমার বারবিকিউ খাইতেছি।
সুরমা বারবিকিউ খাইতেছেন, কিরকম লাগতেছে?
হুম, মজা মজা।
মজা? সত্যি বলতেছেন না মিথ্যা মিথ্যা বলতেছেন?
না না, সত্যি মজা।
আপনি কিন্তু ফার্স্ট কাস্টমার।
সত্যি আমি তো জানতাম না। মজা।
আসলে ফার্স্ট বারবিকিউটা কিন্তু আপনাকেই দিছি, অথচ আমরা এখানে এক দেড় ঘন্টা ধরে বসে আছি। তাহলে ভাগ্যটা কার ভালো আপনি বলেন?
আমার ভালো।
এখন বলেন খাবারটা কেমন?
মজা।
সাথে লুচি হইলে আর ভালো।
সাথে রুচি হইলে ভালোই তো। তো হাসান ভাইয়ের পরামর্শ দিতেছেন আপনি রুচি রাখার জন্য,
লুচি
লুচি আর টক।
রুচি আর টক।
আমি যতটুকু জানি যে তুহিন ভাই ভালো লুচি বানায়, তো বাসাতে কিন্তু লুচি বানানো যেত, বানানো হ্যাঁ বানায় নিয়ে আসা যেত, কিন্তু তাহলে এই ভুলটা কেন করলেন?
হুম হুম যেত। আমি জানতাম না আসলে, আনফরচুনেটলি আমার এখানে আসা হইছে আর হাসান মামার কাবাব পেয়ে গেছি।
এই যে কোরাল আপনি এটা কত করে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা ভাইয়া।
এটা কতটুকু ওজন আমাকে একটু তুলে দেখেন দেখি। সব সেম সাইজে নিয়ে আসেন, প্রতিদিন সেম সাইজ থাকবে, প্রতিদিন সেম সাইজ থাকবে।
হ্যাঁ, সেম সাইজ, প্রতিদিন প্রতিদিন। হ্যাঁ
এটা যদি দামাদামি করার কোনো সুযোগ আছে কিনা আপনার এখানে?
ভাই, দামাদামি করার সুযোগ নাই ভাই।
কেন বলেন?
খালি এই যে এখন একটা কথা বলি শোনেন, এই মাছটা চারশো আশি টাকা কিনা আছে, এই এক পিস মাছ চারশো আশি টাকা কিনে যদি আমি ছয়শো টাকা যদি না বেচি, তা আমি বউ পোলা পান, আমার তো স্টাফ আছে, এদের কি খাওয়াবো?
হ্যাঁ হ্যাঁ হুম।
পরে আমাকে বউ পোলা পানটা এক নাম্বার যে কি খাওয়াই আসবো কন?
এটা কালেক্ট করেন কই থেকে? এটা কালেক্ট করেন কই থেকে মাছগুলা?
এটা এটা কালেক্ট করে এলো কারণ বাজার থেকে।
কারণ বাজার থেকে।
হ্যাঁ ভাই।
ও মানে আপনি একদম চিটাগাং থেকে কালেক্ট করে তো তারা কম খরচ করতো।
হ্যাঁ না ভাই, চিরাগ ওই ভাই, আমি মিছে কথা কব না ভাই, আমি সত্য কথাই করছি ভাই, আমি কারণ বাজার থেকে আনি ভাই।
ওকে ঠিক আছে, তাহলে এটা আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করেন।
কোনটা? এটা এটা রোড আছে ছয় সাতশো গ্রাম।
এখন যদি কেউ আসে এখান থেকে নিয়ে চোখের সামনে একদম লাইভ মেরিনেশন করে নিতে পারবে, তাহলে এইটা আমাদের দেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আপনাদের দেওয়ার ব্যবস্থা করতেছি।
ওকে, এটা কাটেন যাতে ভিতরে গিয়ে ঢুকতে পারে, তাই না?
হ্যাঁ ভাই, খারাও খারাও।
তো আমাদের খাবার এখন রেডি। তো আমরা কি কি নিচ্ছি আপনাদেরকে দেখাই একটু। এটা দেখেন, এটা হলো বটি কাবাব, এটার দাম হলো, এটা দুইটা দেওয়া আছে এখানে, আর একটার দাম হলো দেড়শো টাকা। এটা হলো কোরাল, হ্যাঁ দেখেন কোরালের সাইজটা দেখেন জাস্ট কত বড়, হ্যাঁ একাতেই বড়। আর সব তো আপনাদের চোখ, আমাদের চোখের সামনে হলো, আপনারাও দেখলেন। এটা দাম যদিও ছয়শো টাকার বলছে, এটা ছয়শো টাকা। আর আর এখানে আছে হলো চিকেন, হ্যাঁ একশো টাকা। হ্যাঁ দেখেন জাস্ট একটু ছোটো সাইজ তো, এই জন্য একশো টাকা। সুরমা, সুরমা ফিশ, সুরমার দাম হলো দেড়শো টাকা, রূপচাঁদাও দেড়শো টাকা। তো আমরা শুরুতে এই মাছটা দিয়ে একটু খাওয়ার চেষ্টা করি। মাছটা দেখেন কত বড়, একদম ও কোরাল। হ্যাঁ এটা একটু কামড় দিতে হবে, যাতে ধরতে হবে, আর এটা কামড় দিতে হবে। বিসমিল্লাহ।
হুম, সরিষার তেল একটা স্মেল লাগতেছে। এটা মাছের যে একটা র ফ্লেভার সেটা একটু মিসিং হয়ে যাচ্ছে, মশলাতে ওরা ঢেকে যাচ্ছে। আর মাছটা একটু দেখেন জাস্ট, ভিতরটা কিন্তু এখনো জুসি আছে অনেক। এই দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা একদম জুসি। প্রথম দিন অবস্থায় যদি আপনারা বলেন আজকেই কিন্তু এনার দোকান প্রথম, তো প্রথম দিন অবস্থা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা আস্তে আস্তে যত দিন যাবে কিন্তু আপনারা জানেন যে ভালো হবে। তবে আজকের দিনের তুলনায় আসলে আমি যে বলবো হান্ড্রেড হান্ড্রেড তা না, তবে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। হ্যাঁ, এবার আমরা সুরমাটা একটু ট্রাই করার চেষ্টা করব। সুরমা দেখেন যে খুব একটা বড় পাবেন না সাইজ, যাদের দাম কম। উপরটা দেখেন একটু পুরো পুরো একটা ইয়া চলে আসছে, এটা একটা সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। দেখেন জাস্ট এটা ভিতরটা জাস্ট দেখেন, ভিতরটা দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে এটা। হুম, মারাত্মক জিনিস। ইলিশ মাছের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, এটাতে একটু লবণ বেশি পাওয়া যাচ্ছে। তবে প্রথম দিন হিসেবে এটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। আজকে ওনারাও খায় নাই, ফার্স্ট যেটা আমরাই খাচ্ছি। রূপচাঁদা ফ্রাইটা দেখেন, হ্যাঁ হুম, এটা কিন্তু একদম ভালো করে রান্নাটা হয়েছে। হ্যাঁ দেখেন জাস্ট বেশি করে নিতে হবে। তবে এখানে আমি যেই জিনিসটা মিসিং পাচ্ছি সেটা হলো, এটা যদি লুচির সাথে খাওয়া যাইতো তাহলে বিষয়টা ভালো করে জমতো। আপনাদেরকে সাজেস্ট করি, এখানে আসলে আপনারা অবশ্যই রূপচাঁদাটা খাওয়ার চেষ্টা করবেন, কারণ রূপচাঁদা অনেক মজার। এটা থেকে রূপচাঁদার যে একটা ফ্লেভার, র ফ্লেভার যেটা বলেন, এটা পাওয়া যাচ্ছে, এটার জন্য এটা মজার লাগতেছে। এটার দাম হলো একশো টাকা। এটা ধরতে হবে আর একটা কামড় দিতে হবে। হুম, এটা তো একটু লবণ বেশি হয়েছে। এটা বডি কাবাবটা দেখেন, বডি কাবাবটা কিন্তু ভালো করেই ইয়েটা হয়ে গেছে। জাস্ট দেখেন বডি কাবাবটা, ও এটা আসলে
ধরে বোঝাই যাচ্ছে না যে এটা ব্রয়লার মুরগি না অন্য মুরগি, এতটা পরিমাণ ড্রাই হয়েছে এটা।
মানে ভাজাটা খুব ভালো করে হয়ে গেছে। এর সাথে একটু সস আছে। তো আমার সাথে থাকুন। এবার আমরা কি খাবো বলেন? এবার আমরা খাবো উটের মাংস। উটের মাংস খেতে হলে আমরা রাস্তার অপর পাশে যাবো, হাসান ভাইয়ের যে দ্বিতীয় ব্রাঞ্চ, আমরা ওখানে যাব উটের মাংস খেতে। আমাদের সাথে থাকুন। ভাই এইটা কি, এইটা কি উটের মাংস?
ভাই আমি যে জিনিস আনবো পুরো বাংলাদেশের চমক, আপনাকে এমন কিছু এমন কিছু দেবো আমি, আমার কাছে মনে করেন আমি যা দেবো এই বাংলাদেশে কোনো লোক পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, উটের মাংস কিন্তু আমি ফার্স্ট কোথাও দেখতেছি, হোটেলে বা যে কোনো জায়গায়।
আচ্ছা কোথাও দেখতেছেন একমাত্র হাসান মামা ছাড়া এরম চমক কেউ দিতে পারবে না আপনাদের।
হ্যাঁ,
এই দেখেন আমার উটের মাংস, এই দেখেন।
স্মেল কি এটা থেকে আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, স্মেল এটার থেকেই আসতেছে, দেখছেন
একদম কালো কালো হয়ে আছে,
ভাই? আমি কালাবোনা করছি ভাই।
কালো ভুনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সুই মুই বানি ভাই, আজকে আমি অল্প মানে কেজি দুই আনছি, বুঝছেন?
কত কেজি করে এখানে রান্না হচ্ছে আজকে? দুই কেজি নিয়ে আসছেন।
হ্যাঁ, দুই কেজি নিয়ে আসছি, এই কটা আছে।
ও, এটা তো দাম তো অনেক বেশি মনে হয়, তাই না?
দাম ভাই চার হাজার টাকা কেজি ভাই, চার হাজার টাকা কেজি।
চার হাজার টাকা কেজি।
তারপরে কেয়ারিং খরচ আছে, তারপরে মশলা খরচ আছে, গ্যাস খরচ আছে, কথাটা বুঝছেন
আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কি বাংলাদেশে কোথাও থেকে নিয়ে আসছে না বাইরে থেকে?
ভাই? না না, বাংলাদেশ থেকেই আনছি। কিন্তু শোনেন একটা কথা আছে, আপনারা মাংস দিয়ে ল্যাব টেস্ট করবেন, কিন্তু আপনি আমার এই প্রশ্ন করবেন না ভাই কই থেকে আনছেন কি, আপনি আমার, আমি জায়গা ঠিকানাটা আপনারে বলবো না। আমি যদি আপনারে বলি এমন আছে আপনি একটা দোকান দিয়ে বইতে পারেন, এইখানে ভাই আপনারে এটা আমি বলবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ইউটিউবারদেরকে বিশ্বাস করেন না।
না ভাই, আমি ইউটিউবার, আরে ভাই ইউটিউবাররাই তো দোকানপাট দিয়ে মিয়া বলে ফেলতেছে মিয়া, কয় পঞ্চে বাহান্ন পদের মশলা, বাহান্ন পদের মশলা আছে
টোটাল বাহান্ন পদের মশলা বাংলাদেশেই নাই।
বাংলাদেশেই নাই, মানে সারা বিশ্বেই নাই।
আপনি কত পদের মশলা ব্যবহার করেন?
আমার তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ ভাই,
ভাই, আপনার মাথায় এই আইডিয়াটা কিভাবে আসলো যে আপনি উটের মাংস বিক্রি করবেন?
ভাই আমার মা ওই যে কইলাম না আপনাকে আমি চমক দিই, মানে এই চমক কেউ পারবে না আপনাদের দিতে। এই যে মনে করেন এমন চমক দেব যাতে মানে সব মানুষে বুঝতে পারবে যে আমি কি চমক দিই,
হ্যাঁ,
বুঝছেন? আপনি কি জীবনে বহুত ভিডিও করছেন।
তাহলে
আচ্ছা একটা কথা বলি আপনারে, এই খাবার লাইনে আমার থেকে ভাইরাল কোনো লোক আছে, কোন হোটেল ব্যবসায়ী এই বাংলাদেশে?
না, এটা কি আজকে থেকেই পাওয়া যাবে, তাই না?
ভাই আজকের থেকে আজকে পাইবেন, কালকে পাইবেন, শুক্রবার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার আর শুক্রবার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য দিন খাইতে চাইলে পাইবো না ভাইয়া, এটা অনেক দামি মাল তো।
অন্যদিন যদি কেউ খেতে আসতে চায় তাহলে উপায় কি? তাহলে কেউ অর্ডার?
আর যদি কেউ অর্ডার দেয় তাহলে এক কেজি পাকাই দেবো, সাত হাজার টাকা দিতে হবে,
আচ্ছা আচ্ছা, এক কেজির দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ভাই, অনেক বেশি বেশি হয়ে যায় না?
ভাই অনেক বেশি। যে আপনারা কি বললাম যে এক কেজি মালের দাম হলো চার হাজার, আপনার গাড়ি ভাড়া আছে, সেখানে যাওয়া আসা এক হাজার টাকা গাড়ি ভাড়া আছে, পাঁচ হাজার টাকা। আর এই মনে করেন যে এই প্রসেসিং তো মনে করেন মশলা কীভাবে মশলা দেওয়া লাগে তো মানে বললে আপনারা বুঝে দিতে পারবো না। এই যে দেখেন, এটা এটা একটু দেখান, এটা একটু দেখান, দেখেন মানে এটা মশলা না দিলে তো ভালো লাগবো না ভাই।
জাস্ট মশলাগুলো দেখেন একদম। হ্যাঁ, এখানে কয় ধরনের মশলা আছে?
এখানে ভাই বত্রিশ পদের মশলা আছে ভাই, আমার সিক্রেট কোনো মশলা নাই ভাই, আমি কোনো চাপাবাজি করবো না।
বত্রিশ পদের মশলা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটাও কি আপনি চুই ঝাল দিয়ে শুরু করছেন?
না ভাই, এটা সুই জাল করি, এটা কালাভুনা করছি ভাইয়া।
কালো ভুনা করছেন।
হ্যাঁ হ্যাঁ
এর আগে তো এটা রান্না করার এক্সপিরিয়েন্স নাই আপনার।
ভাই, আমি একটা কথা বলি শোনেন, আমার কোনো উস্তাদ নাই, কোনো শিষ্য নাই, আমি সব। এই মাল কেমনে পাকাইতে হইব আর কেমন স্বাদ লাগবে এটা আমিই জানি।
হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন এমনি?
এটা ভাই আমি একটা প্যাকেজ দেখাই আপনাদের, একটা রাইস ওটা দিই
আচ্ছা, একটা প্যাকেজ দেখান। ও, ওটা তো হাড় পড়লো ভাই,
ভাই। আর তো যাইবো ভাই, আটি চর্বি যাইবো, চর্বি যাইবো, আটি যাইবো।
হাড়ে যে একটা সাউন্ড করলো। তেল দিয়েন না বেশি, উপর থেকে দিয়েন না, নিচ থেকে তেল ছাড়েন।
এই যে চার পিস পাঁচ পিস আছে, এর প্যাকেজটা দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
ও, এটা দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
শোনেন, এটা সবাই খাইতে পারবো না, যে ভাগ্যবতী সেই খাইতে পারবো।
কেন এটা খাওয়াতে খাইতে পারো ভাগ্য লাগে কেন?
এটা সবাই খাইতে পারবো না ভাই, না না আপনারা পারবেনই না।
কেন কি বলে?
ছয়শো পঞ্চাশ টাকাটা খাবারের দাম, আগে তিনবার ভাববেন যে খাইতে পারবো কিনা।
তাহলে এটা খাওয়ার উপায় কি? চার পাঁচজন বন্ধু বান্ধব আসবে এসে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যাক, যে বেশি ভাগ্যবতী সেই খাইতে পারবে এই খাবার, আর ভাগ্যবতী যদি না হয় সে খাইতে পারবো না
হ্যাঁ আচ্ছা, আমরা কি আজকে তবে হ্যাঁ, এটা জানি না কতদিন থাকবে, তো এর কাছাকাছি আপনারা যারা আছেন বা একবার হলে টেস্ট করা উচিত, বা কখনো খাননি একবার হলে আসা উচিত এখানে এটা খাওয়ার জন্য অ্যাটলিস্ট, তাই না?
ভাই।
তো আমরা আজকে ট্রাই করে দেখি কি অবস্থা। আজকে অন্য খাবার আমরা খাবো না, শুধু এটা দিয়ে ট্রাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এতদিন তো আপনারা হাসান ভাইয়ের দোকানে দুইটা ব্রাঞ্চে বা তিনটা ব্রাঞ্চে সব ধরনের যে ভিডিওগুলো ওটা দেখছেন, আজকে বিশেষ করে আমি দেখাবো যে উটের মাংস দিয়ে যেটা, সেটা দেখতে থাকুন যে কী অবস্থা হয়। এর আগে যদি আমি কখনো উটের মাংস খাই নাই, এই টেস্টটা কেমন হয় আমার এর আগে জানা নাই, আপনারা যারা খাইছেন কমেন্ট করে জানাই দেন। আমি একটু উটের মাংস দিয়ে টেস্ট করি। এখান থেকে না উপরে দেখা, উপরে এই হলো আমার হাতে যেটা, এটা হলো উটের মাংস। এই যে রান্নাটা কিন্তু একদম ভালো হয়েছে, দেখছেন কি অবস্থা। এমনি খাইতে হবে হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, এটা কিন্তু একটা কালো ভুনা দেয়া, কালো ভুনা করে রান্নাটা করছে। আপনারা আসতে পারেন, মানে আসলে কি একবার হলে ট্রাই করা উচিত, কারণ এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, বা এখানে কতদিন থাকবে সেটারও গ্যারান্টি নাই। তো যারা উটের মাংস খেতে চান তারা কিন্তু অবশ্যই হাসান ভাইয়ের দোকানে চলে আসবেন। দোকানটা বৃহস্পতিবার শুক্রবার আপনারা উটের মাংসটা পাবেন। বেশ দেখেন, আমার কিন্তু ভালো লাগলো কিন্তু জিনিসটা। হ্যাঁ, এর সাথে একটু গ্রেভিটা মেখে নিলাম, নে এবার একটু বাইট দিলাম। হুম, মশলার একটা স্মেল পাওয়া যাচ্ছে, আর বিশেষ করে আপনার এটার সাথে অন্য কোনো মাংস মিলাইতে পারবেন না, এটা একদম অসম্ভব। দেখেন এটার ইয়েটা দেখেন জাস্ট, অন্য মাংসের সাথে কিন্তু এই জিনিসটা মিলবে না। এই যে এটার ইয়েটা কিন্তু একটু মোটা মোটা দেখেন।
এটার বিশেষত্ব এইটা, রাসটা মোটা, গরুর মাংসের থেকে অনেক মোটা। আর অন্যগুলোর সাথে আসলে এটা টেস্টটা মিলানো যাবে না, তবে একটু মশলাদার বেশি লাগতেছে। একটু মশলা দিলে হয়তো এটা অথেন্টিক টেস্টটা পাওয়া যেত, তবে মশলা দিয়ে জিনিসটা মজা লাগতেছে অনেক। হুম তো আপনারা এখানে আসলে সব কিন্তু আপনার মাংস পাবেন না, হাড়ও পাবেন। এই হাড়টা দেখেন, হ্যাঁ কি অবস্থা হয়। উ হুম এটা দেখেন, এটা কিন্তু আসলে কোনোটা গরুর মাংসের সাথে মিলা মিলানো যাবে না, বা মহিষের মাংস আমি যদিও খাইছি ওগুলোর সাথে মিলানো যাবে না। মানে আমার খাওয়া অন্য ধরনের একটা টেস্টের মাংস, যেটা হলো উটের মাংস। আমি আগে কখনো এই ধরনের টেস্টের মাংস খাই নাই। এই জিনিসটা খিচুড়ির সাথে মেখে খাইতে বেশি মজা লাগতেছে। তো আপনারা কিন্তু সবাই একবার হলেও আসবেন ইনশাআল্লাহ। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।